সবাইকে স্বাগতম আমাদের স্কিন কেয়ার পডকাস্টে। আমি অর্পিতা কুণ্ডু। আজ আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো শীতে ত্বকের যত্ন। শীতের হাওয়া যতই আরামদায়ক হোক না কেন, এই সময় মানুষের সমস্যা যেন বেড়েই যায়। শুষ্কতা, টান টান, ফাটা গোড়ালি লেগেই থাকে মানুষের। তাই আজ আমাদের সাথে উপস্থিত রয়েছেন ডক্টর সৌম্যজিৎ রায়চৌধুরী, আমাদের প্রিয় ডার্মাটোলজিস্ট, যিনি আজকে আমাদেরকে বুঝিয়ে দেবেন যে শীতকালে মানুষের ত্বকের যত্ন কিভাবে নেওয়া উচিত। প্রথমে স্যার আপনার কাছে আসি। স্যার কেমন আছেন?
ভালো।
স্যার প্রথমে আপনার কাছে প্রশ্ন যে শীত আসলে হঠাৎ করে যে আমাদের ত্বক এত শুষ্ক, টান টান, খসখসে হয়ে যায়, এর কারণটা কি?
শীতে যেটা মূল পরিবর্তন হয়, বাতাসের মধ্যে আপেক্ষিক আর্দ্রতাটা খুব কমে যায়, জলীয় বাষ্পের মাত্রাটা কমে যায়, আর আমাদের স্কিন থেকে জল বাষ্পীভূত হয়ে বেরিয়ে যায়, সেটাকে ট্রান্সএপিডার্মাল ওয়াটার লস বলা হয়। যেহেতু পারিপার্শ্বিক আবহাওয়ার মধ্যে জলীয় বাষ্পটা অনেক কমে যায়, তখন এই ট্রান্সএপিডার্মাল ওয়াটার লসটা প্রচুর বেড়ে যায়। আমাদের স্কিনে একটা উপরে একটা আস্তরণ থাকে, যেটার মধ্যে লিপিড ব্যারিয়ার থাকে, সেটা আস্তে আস্তে ভেঙে ভেঙে যায়। আর অনেক সময় তো আমরা শীতে একটু গরম জলে অনেকক্ষণ ধরে স্নান করি, বা যাদের একটু শীতকাতুরে তারা অনেক সময়তে ওয়ার্মার ইউজ করে, সেটা রেডিয়ান্ট ওয়ার্মার হতে পারে বা ব্লো ওয়ার্মার হতে পারে। এতে আরও জলীয় বাষ্পের মাত্রাটা কমে যায়, সেই কারণে স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যায়।
তার মানে এটা ব্যারিয়ারের সমস্যা, শুষ্কতার থেকেও বেশি, তাই তো?
হ্যাঁ, এটাই একটা ব্যাপার যে জলীয় বাষ্পটা যে কমছে শুধু তাই নয়, স্কিনের পর্যাপ্ত যে ব্যারিয়ারটা মেনটেন করার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া উচিত। আমরা ভাবি সারা বছরই হয়তো একই জিনিস একই রুটিন ফলো করলেই চলবে। অনেকেই পেশেন্টরা এসে বলেন যে একটা ক্রিম লিখে দিন বা একটা সানস্ক্রিন লিখে দিন যেটা সারা বছর মাখতে পারবো। তো আমরা অনেক সময় তো এটা পেশেন্টকে বোঝাতে পারি না যে সারা বছর যেমন আপনি একই পোশাক পরে থাকেন না, গ্রীষ্মকালে যেমন সোয়েটার পরে থাকেন না, তেমনি শীতকালেও যা ক্রিম মাখবেন, যা যেভাবে পরিচর্যা করবেন, গরমে অবভিয়াসলি সেই রুটিনটা একটু সেপারেট হবে। এই সেপারেশনটা না হলে পরে কিন্তু শুধুমাত্র জলীয় বাষ্প যখন কমছে, আপনাকে সেইভাবে ট্যাকল যদি না করেন, নিজের লাইফস্টাইলটা সেভাবে চেঞ্জ না করেন, তাহলে আস্তে আস্তে ব্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে এবং স্কিন আরও বেশি ড্রাই হবে।
তাহলে স্যার এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, এই সমস্যার সমাধানের উপায়টা কি?
সমস্যা যেরকম বললাম যে রুটিনটা একটু চেঞ্জ করা। যেমন আমরা গরমের সময়তে আমাদের এখানে নদীর ধারে, পশ্চিমবঙ্গে তো প্রচুর নদী এবং গরমটাও বেশি ক্রান্তীয় অঞ্চলের কাছে, তো জলীয় বাষ্প যেমন বেশি, টেম্পারেচার খুব বেশি। তো সেই কারণে আমরা সদ্য গরম থেকে ম্যাক্সিমাম সময় তো ওখানে গরমই থাকে, শীত হয়তো মাস তিনেক থাকবে। ওই যে রুটিনটা আমরা এতদিন ফলো করে এসেছি যে ময়েশ্চারাইজার মাখিনি বা সেভাবে আমরা স্কিন কেয়ার সবসময় করতে পারি না গরমে সোয়েটিংয়ের জন্য, শীতে কিন্তু সেই ব্যাপারটা নয়। শীতে অনেক বেশি করে ময়েশ্চারাইজার মাখতে হয়, অনেক বেশি পরিমাণে সানস্ক্রিন মাখতে হয়। অনেকে ভাবেন যে শীতকালে বোধহয় ইউভি লাইটটা তো কম, শীতেও সানস্ক্রিন মাখা দরকার আছে নাকি, বা শীতকালে রোদ পোয়ানোর একটা ব্যাপার থাকে। সেইগুলো যদি প্রপার কেয়ার না হয় তাহলে স্কিন ড্রাই হয়ে যাবে। যেমন স্নান করার যে ব্যাপারটা, সেটাকে আমরা মিনিমাইজ করতে হবে। যদি অনেকক্ষণ ধরে গরম জলে স্নান করতে থাকি, স্কিনের উপরকার যে আস্তরণ, যেটা প্রোটেক্টিভ লেয়ার, সেটা নষ্ট হয়ে যায়। সোপ বা বডি ওয়াশ যেটা ইউজ করি সেটার মধ্যে একটা পরিবর্তন আনা উচিত, ক্লেনজার ইউজ করা উচিত, ময়েশ্চারাইজারটাকে ঠিকভাবে লাগানো উচিত। এবং ময়েশ্চারাইজারটাও আমরা বলি যে লোশন টাইপের ময়েশ্চারাইজার না ইউজ করে ক্রিম টাইপের, যেটা একটু থিক ময়েশ্চারাইজার, মোটা ময়েশ্চারাইজার, সেটা ইউজ করতে। অনেকে ময়েশ্চারাইজার একই টাইপের সারা বছরই লাগাচ্ছেন, সেরকম ব্যাপারটা নয়, একটু থিক পুরো ময়েশ্চারাইজার যেটা অনেকক্ষণ থাকবে। এবং ময়েশ্চারাইজার লাগানোর যে নিয়মটা, এটা কতটা লাগাতে হবে এটা আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি। আমরা বলি যে অন্তত একজন সম্পূর্ণ পূর্ণবয়স্ক মানুষের মোটামুটি 20 থেকে 30 গ্রাম ক্রিম মাখা উচিত এক একবারে, নেক টু টো যদি অ্যাপ্লিকেশন করা হয়, এবং সেটা ইমিডিয়েটলি আফটার বাথ। একটা রুল আছে, রুল অফ টু বলা হয়, মানে 2 থেকে 3 মিনিটের মধ্যে স্নানটা কমপ্লিট করা উচিত এবং 2 মিনিটের মধ্যে স্নান করার 2 মিনিটের মধ্যে ময়েশ্চারাইজারটা লাগানো উচিত। মানে স্কিনের উপরকার যে কেরাটিনোসাইট লেয়ারটা রয়েছে তার একটা স্পঞ্জের মতো ক্যাপাসিটি থাকে, সে জল অ্যাবজর্ব করে। স্নান করার পর জলটা অ্যাবজর্ব করলো, এবার যদি আপনি সময়টা অনেকক্ষণ পেরিয়ে যায় তাহলে জলটা আবার উবে যাচ্ছে, বাষ্পীভূত হয়ে যাচ্ছে। ইমিডিয়েটলি ময়েশ্চারাইজার লাগালে ওই ময়েশ্চারাইজার ট্র্যাপ হয়, তো সেই সময়তে ময়েশ্চারাইজার লাগালে সেটা অনেকক্ষণ, মানে দুপুরবেলায় ময়েশ্চারাইজার লাগালে বিকাল পর্যন্ত সেই হাইড্রেশনটা থাকবে। আর রাত্রেও যদি সম্ভব হয় গোটা গা না ধুলেও হাত পাটা ধুয়েও বা মুখটা ধুয়েও যদি ময়েশ্চারাইজার লাগানো হয় তাহলে এই দুবার অন্তত লাগালে অনেকক্ষণ হাইড্রেশনটা মেনটেন থাকে।
স্যার, অনেকে মনে করেন যে চুলকানি হলে স্ক্রাব লাগালেই ত্বক আমাদের মসৃণ হয়ে যাবে, তো এটা কি সঠিক?
না, এটা একবারেই ভুল ধারণা। স্ক্রাব হলে উপরকার যে এপিডার্মাল যে লেয়ারটা থাকে, কেরাটিনোসাইট থাকে, স্ট্রেটাম কর্নিয়াম বলা হয়, ডেড সেল লেয়ার, সেটা উঠে যায়, সেটা এক্সফোলিয়েশন করা হয় আর কি স্ক্রাব করে।
হুম।
কিন্তু যদি খুব ঘন ঘন স্ক্রাবটা করা হয় তাহলে স্কিনের মধ্যে প্রচুর ক্র্যাকস তৈরি হয়। তো ক্র্যাকসের মধ্যে দিয়ে কিন্তু আরও বেশি ট্রান্সএপিডার্মাল ওয়াটার লস হয়, বিভিন্ন রকম অ্যালার্জেন যেগুলো থাকে সেটা দ্রুত ওই ফাটলের মধ্যে দিয়ে স্কিনে আরও ঢোকে। তো শীতে স্ক্রাবটা খুব কম ইউজ করা উচিত, হয়তো মাসে দুবার বা কোনো সময় কখনো কখনো কারো কারো ক্ষেত্রে আমরা বলি একদমই স্ক্রাব করবেন না। স্ক্রাব করলে আরও স্কিনের এপিডার্মাল স্ট্রিপ অফ হয়ে যাচ্ছে, উপরকার লেয়ারটা স্ট্রিপ অফ হয়ে যাচ্ছে। তো স্ক্রাব না করলেও চলে উইন্টার সময়তে, স্পেশালি যাদের ক্ষেত্রে অ্যাকনি ট্রিটমেন্ট চলছে বা মেচেদা ট্রিটমেন্ট চলছে, যার মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড বা রেটিনয়েড, ল্যাকটিক অ্যাসিড বিভিন্ন রকমের উপাদানগুলো থাকে, সেগুলো অলরেডি এক্সফোলিয়েট করছে। আর এখন টিভিতে বা ইন্টারনেটে দেখে দেখে প্রায় অলমোস্ট সবাই কিছু না কিছু সেরাম লাগাচ্ছেই, হাইড্রোকুইনন বলুন বা রেটিনল সেরাম, স্যালিসাইলিক সেরাম, যে কোনো কিছু একটা সেরাম লাগাচ্ছে। ফলে স্কিনটা অলরেডি একটু ড্যামেজ হয়েই থাকে উইন্টার সময়তে। তারপর যদি আবার স্ক্রাব অ্যাপ্লাই করা হয়, যেটা ফেসিয়ালের ক্ষেত্রে অনেক সময়তেই হয়, অনেকক্ষণ ধরে মুখটা ঘষছে যাতে মুখটা আরও বেশি ভালো রেজাল্ট হবে, তাতে কিন্তু উল্টো রেজাল্ট হয়, মুখ আরও ক্ষতিগ্রস্ত হয়, স্কিন আরও ক্ষতিগ্রস্ত হয়।
স্যার, আমরা যে পুরোনো আমল থেকে তেল মালিশ করে আসছি সেটা তো আমরা চালিয়ে যেতেই পারি।
তেল মালিশের ব্যাপারটা হচ্ছে, এটা কি তেল মাখছি, কখন মাখছি, এটা খুব ইম্পর্টেন্ট। যেমন সর্ষের তেল, অনেকে বলে আমরা বাড়িতে ঘানি তেল আছে, একদম খাঁটি তেল। ঘানির তেল বা খাঁটির তেলটা প্রশ্ন নয়, ব্যাপারটা হচ্ছে সর্ষের তেলের মধ্যে কিছু উপাদান থাকে, সেটা খাঁটি তেল হলেও যেটা শরীরের মধ্যে ইনফ্লামেশনটা বাড়ায়, শরীরের মধ্যে কিছু সাইটোকাইন্সের বৃদ্ধি করে।
হুম।
কিন্তু অন্য কিছু তেল যেমন নারকেল তেল, নারকেল তেলটা খুব সহজেই সহজলভ্য এবং নারকেল তেল প্রিজারভেটিভ ছাড়া একদম পিওর কোকোনাট অয়েলও পাওয়া যায়, সেগুলো যদি লাগানো হয় তাহলে খুব ভালো হয়। বিশেষ করে আমরা বলি, আমি আগেও আমার ভিডিওগুলোতে বলতাম, যাদের ক্ষেত্রে খুব থিক ময়েশ্চারাইজার কেনার একটা ইকোনমিক্যাল একটা ড্রব্যাক রয়েছে, দামি ময়েশ্চারাইজার কেনার একটা ইয়ে রয়েছে, সেক্ষেত্রে আমরা বলি কোকোনাট অয়েলের সঙ্গে গ্লিসারিন মিশিয়ে লাগাতে। কোকোনাট অয়েলের নিজস্ব কোনো জল ধারণ ক্ষমতা নেই, এটা হাইড্রোফোবিক, মানে ও নিজে জল ধারণ করতে পারে না, কিন্তু গ্লিসারিন হচ্ছে ওর জল ধারণ ক্ষমতা আছে, হাইড্রোফিলিক বা হাইগ্রোস্কোপিক আর কি। ফলে যদি আমি স্নান করার ইমিডিয়েটলি পরে এরকম দুটো উপাদান মিশিয়ে লাগাই, যেটা একটা জল ধারণ করছে আর একটা জলটা যেটা ধারণ করা হলো সেটাকে ট্র্যাপ করে রাখতে সাহায্য করছে। এটা খুব ভালো একটা সস্তার উপাদান, যেটা স্নান করার পরে যদি লাগানো হয় তাহলে। এবং আমার কাছে অনেক দিনের পুরনো অনেক পেশেন্ট রয়েছে, তারা বহু বছর আগে দেখিয়েছে, তারা এই অ্যাডভাইসটা শুধু শীতের প্রথম থেকে ফলো করে করে পুরো শীতটা খুব ভালো কাটে। অনেকে ভাবেন যে স্কিনটা ফাটবে তারপরে আমি ময়েশ্চারাইজার লাগাতে শুরু করবো, তারপরে তেল লাগাবো, সেরকম নয়। আপনি শুরু থেকেই যদি শীতের শুরু থেকেই প্রসেসটা শুরু করেন তাহলে সারা শীতটা ভালো কাটে। আর অয়েলের মধ্যে আমি সবসময় রেকমেন্ড করি কোকোনাট অয়েল। অলিভ অয়েল অনেকে লাগান, কিন্তু অলিভ অয়েলে যেটা হয় ফ্র্যাগ্রেন্স থাকে, সুগন্ধি, প্রিজারভেটিভ, মিনারেল অয়েল অনেক কিছু থাকে। যদি শুধু কোকোনাট অয়েল লাগানো যায় সেটা মোস্টলি আমরা প্রেফার করি, ইনফ্লামেশন কম হয়, অনেক সময় ফাঙ্গাল ইনফেকশনে প্রিভেন্ট করতে সাহায্য করে। তো কোকোনাট অয়েল স্নান করার পরে ম্যাসাজ করলে ভালো। যাদের ময়েশ্চারাইজার আলাদা করে দেওয়া রয়েছে তারা আপনার স্নান করার একটু আগে লাগাতে পারেন, কিন্তু স্নানের পরে অবশ্যই একটা ময়েশ্চারাইজার লাগাতে হবে।
স্যার, যাদের এক্সিমা বা সোরিয়াসিস রয়েছে তাদের ক্ষেত্রে শীতকাল কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে?
হ্যাঁ, এইটা স্পেশাল কেয়ার দরকার পড়ে, স্পেশালি সোরিয়াসিসটা মোস্টলি, যদিও কারো কারো ক্ষেত্রে গরমেও বাড়ে, কিন্তু মোস্টলি দেখা যায় সোরিয়াসিস কিন্তু উইন্টারেই অ্যাগ্রাভেট হয়। উইন্টারে যখন এই ট্রান্সএপিডার্মাল ওয়াটার লসটা বেড়ে যায়, specially eczema, atopic eczema মানে নোটোরিয়াস হচ্ছে এই উইন্টার সময়তে বাড়ার জন্য, কারণ সেখানে সেরামাইড যে একটা বেস থাকে স্কিনের সেটা নষ্ট হয়ে যায়, কিছু মিউটেশন হয়, ফিলাগ্রিন বলে একটা জিন থাকে তার মিউটেশন হয়, ফলে এই পেশেন্টদের ক্ষেত্রে স্পেশাল কেয়ার লাগে উইন্টার সময়। যদি খুব ফ্রিকোয়েন্টলি ময়েশ্চারাইজার না লাগায় বা ওষুধ লাগানোর আগে যেগুলো টপিক্যাল স্টেরয়েড বা টপিক্যাল ট্যাক্রোলিমাস যেগুলো থাকে সেটা অ্যাপ্লাই করার আগে যদি ময়েশ্চারাইজার না লাগে তাহলে অ্যাবজর্পশনটাও ভালো হয় না। তো উইন্টারের সময়তে সোরিয়াসিস বা এক্সিমার পেশেন্টদের স্পেশাল কেয়ার লাগে। ওষুধ যেটা অ্যাক্টিভ মেডিসিন, স্টেরয়েড হোক বা ট্যাক্রোলিমাস হোক, সেগুলো যদি কম লাগা হয়, একবার সপ্তাহে একবার লাগানো হচ্ছে বা দিনে একবার লাগানো হচ্ছে বা দিনে দুবার লাগানো হচ্ছে, ময়েশ্চারাইজার মোর ফ্রিকোয়েন্টলি যদি দরকার পড়ে 2 ঘন্টায় 4 ঘন্টায় ময়েশ্চারাইজার লাগাতে পারে। স্পেশালি হ্যান্ড কেয়ারের ক্ষেত্রে আমরা বলবো, আমি কোভিডের সময় থেকে এই জিনিসটা আমরা খুব দেখতাম, হ্যান্ড এক্সিমা খুব হতো, কারণ প্রত্যেকের অনেকের একটা বাতিক হয়ে যাচ্ছিল যে বারবার হাত ধোয়া, এবং কোভিড চলে যাওয়ার পরেও সেই বাতিক কিন্তু অনেকে পিছু ছাড়েনি। এখনও অনেকে বারবার হ্যান্ড ওয়াশ করেন, বাইরে থেকে ঘুরে এলে হাত ধোয়া, বাথরুম থেকে এলে হাত ধোয়া, যে কোনো সময়তেই বারবার হাত ধোয়া। এই বাতিকটা, এবং এখন স্টাডিজে দেখা যায় যে অ্যালকোহলযুক্ত স্যানিটাইজারে যতটা ড্রাইনেস করে তার চেয়ে বেশি ড্রাই করে কিন্তু এই সোপ এবং হ্যান্ড ওয়াশ। তো সেই জন্য সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে যাদের এক্সিমা হয়, এক্সিমা যেমন হ্যান্ড এক্সিমা, যদি প্রফেশনাল অকুপেশনাল এক্সিমার মধ্যে যদি আমি ভাবি যে যারা সিমেন্ট ওয়ার্কার বা যারা হয়তো কোনো কেমিক্যাল নিয়ে কাজ করে, হ্যান্ড একজিমা খুব দেখা যায়। তো তারা যদি বারবার হাত ধোন এবং হাতের উপরকার বেরিয়ারটা নষ্ট হয়ে যায়, ফ্রিকোয়েন্টলি ময়েশ্চারাইজার অ্যাপ্লাই না করেন, তাহলে কোনোভাবেই একজিমা সারবে না। তো ময়েশ্চারাইজারের বিশেষ গুরুত্ব আছে, স্পেশালি এই সিজনে উইন্টারে এই সোরিয়াসিস এবং একজিমা পেশেন্টদের ক্ষেত্রে।
আর ফেসিয়াল অয়েল এটা কতটা হেল্প করে উইন্টারের জন্য?
ফেসিয়াল অয়েল আমরা খুব একটা রেকমেন্ড করি না, কারণ অনেক সময় তো অয়েল ফাঙ্গাসগুলোর ওভারগ্রোথে হেল্প করে। তো অ্যাকনি, ফাঙ্গাল অ্যাকনি ট্যাকনিও দেখতে পাওয়া যায়, ড্যান্ড্রাফও অনেক সময় বাড়ে। তো আমরা অয়েল রেকমেন্ড করি না ইউজুয়ালি ফেসিয়াল হেয়ার।
আর স্যার শেষে আপনার কাছে প্রশ্ন যে যদি আপনাকে এক বাক্যে বলা হয় যে শীতের জন্য আপনার দেওয়া টিপসটা কি, মানে ত্বকের যত্ন আমরা কিভাবে শীতের জন্য নিতে পারি?
তিনটেই কথা, ময়েশ্চারাইজ, ময়েশ্চারাইজ আর ময়েশ্চারাইজ, এবং সেটা চুজ করুন প্রপার ওয়েতে। মানে যেরকম ফ্যান্সি বিভিন্ন রকম প্রোডাক্টস ইন্টারনেটে বা ইনস্টাগ্রামে দেখা যায়, সেগুলো দেখেই সঙ্গে সঙ্গে যাচাই করতে শুরু করবেন না যে নিজের জন্য, নিজে আপনার স্কিনটা আপনার পরীক্ষার ক্ষেত্র নয়। মানে আপনি একটা, আমরা প্রায়ই দেখি ইয়ং ছেলেরা মেয়েরা আসে, কেউ একটা কিছু লাগিয়ে যাবে, তার মারা বাবারা এসে বলেন যে ও ইন্টারনেট থেকে এটা দেখছে আর কিনছে লাগাচ্ছে। তোমার স্কিনটা তো তোমার এক্সপেরিমেন্টের ফিল্ড নয়। যেরকমভাবে আমাদের লিভার, কিডনি, ব্রেন একটা একটা অর্গ্যান, তার একটা নির্দিষ্ট সায়েন্স রয়েছে। স্কিন হচ্ছে দেহের মধ্যে সবচেয়ে বড় অর্গ্যান, তো সেটারও একটা স্পেসিফিক সায়েন্স হচ্ছে। প্রত্যেকের স্কিন যেমন এক হয় না। আপনি কীভাবে ঠিক করতে পারেন যে ইনস্টাগ্রামে একটা ভিডিওতে আপনি দেখলেন যে এই সেরামটা ভালো, সেই সেরামটা আপনার ক্ষেত্রে উপযুক্ত কিনা, ওইটা সেরামটা আপনার সহ্য হবে কিনা, সেটা বোঝার কোনো উপায় নেই। সেই জন্য আপনি কোনো কোয়ালিফাইড ডার্মাটোলজিস্টের কাছে গিয়ে নিজের স্কিন চেক করান এবং প্রপার কেয়ারের মধ্যে থাকুন। রুটিনলি ক্লিনজার ইউজ করুন, ফেসিয়াল অ্যাভয়েড করুন এই সময়তে, ফেসিয়াল স্ক্রাবস বিশেষ করে দুবার বেশি মুখ ধোয়ার দরকার নেই, দুবার ক্লিনজার ইউজ করুন। ক্লিনজার করার পরে সাথে সাথে একটা ময়েশ্চারাইজার ইউজ করুন। আর যাদের স্কিন খুব ড্রাই, যদি ডার্মাটোলজিস্ট মনে করেন তাহলে হাইলুরোনিক অ্যাসিড সেরাম ইউজ করা যেতে পারে। রেটিনল বা এই হাইড্রোকুইনন বা যেগুলো ভিটামিন সি, নিয়াসিনামাইড, এই সেরামগুলো কিন্তু এই সময়তে একটু অ্যাভয়েড করা, specially vitamin C. Vitamin C মনে রাখতে হবে এটা কিন্তু একটা অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড। তো অ্যাসিডের একটা স্টিঙ্গিং প্রপার্টি থাকে, ইরিটেশন প্রপার্টি থাকে। তো অনেকেই ভিটামিন সি দামি দামি লাগাচ্ছেন কোরিয়ান প্রোডাক্ট বা এসব বলে, কিন্তু সেটা যে শ্যুট করবেই এটা not necessary.
গ্লোয়ের জন্য
গ্লো যেন করছে, কিন্তু গ্লোটা ওইরকমভাবে একটা সেরাম মাখলাম আর গ্লো চলে এলো এরকম হয় না। একটা স্কিনে যদি ইন্টারনাল পেশেন্টের হেলথটা ভালো না থাকে, উপর থেকে ক্রিম মেখে মেখে কখনো তার গ্লো আসতে পারে না। সেই জন্য হাইড্রেশন মেনটেন করা উচিত, অনেকটা করে জল খাওয়া উচিত। যদি হাইড্রেশন মেনটেন না হয় তো স্কিনে জল তো এমনি কম থাকবে। স্লিপ অ্যাডিকুয়েট থাকলে ভালো হয়, একটা মরশুমি ফল খাওয়া উচিত, আর প্রপারলি সানস্ক্রিন মাখুন। সানস্ক্রিনের ক্ষেত্রে আমরা বলি রোদে যাওয়ার আধ ঘন্টা আগে মাখতে, মোটামুটি 1.5 ml মতো, এবং সেটা ফেস এরিয়ার জন্য। ফেসে নেকে হলে কিন্তু 3 ml হয়ে যাবে। হাতের জন্য এক একটা হাতের ইচ ফোর আর্ম মিলে 3 ml। এই অ্যামাউন্টটা রোদে যাওয়ার আধ ঘন্টা আগে লাগাতে হয় এবং রিপিট করতে হয়। রিপিটেশন না হলে পরে সানস্ক্রিনটা আস্তে আস্তে ডিকে হতে থাকে, ক্ষমতা কমতে থাকে। এবং মোটামুটি 50-এর উপর SPF হলেই সাফিসিয়েন্ট, 30-এর উপরেও চলে। ব্রড স্পেকট্রাম যাদের ক্ষেত্রে একটু সান রিলেটেড কোনো রোগ হচ্ছে তাদের আমরা বলি SPF 50 হলে চলবে। ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন অ্যাডিকুয়েটলি লাগান, এইগুলোই মোটামুটি এই নিয়মগুলোই করা উচিত। ক্লিনজার, ময়েশ্চারাইজার, একটা সানস্ক্রিন, আর প্রপারলি ঘুম, খাওয়া, স্ট্রেস ফ্রি লাইফ, এটুকুই যথেষ্ট।
অনেক ধন্যবাদ স্যার, খুব সুন্দরভাবে আপনি বুঝিয়ে দিয়েছেন আমাদেরকে। তো দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা শীতের জন্য একটু নিজের ত্বকের দিকে যত্ন নিন, একটু সময় দিন। আবার আসবো আমরা ফিরে নতুন কোনো পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।